যারা বিদ্যুৎ বিল সেভ করতে চান, এই ধরনের একটি প্যাকেজ ক্রয় করে এই প্যাকেজের আওতায় যেই প্যানেলগুলো দিচ্ছি এবং সুবাস্তিকা যে হাইব্রিডটি দিচ্ছি, কত বিয়ের হাইব্রিড দেওয়া হচ্ছে এবং কি কি চালাইতে পারবেন বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। এখন আপনাদেরকে বলবো যে আমরা দিচ্ছি যে লুঙ্গি সোলার প্যানেল, যেটা 355 ওয়াট করে 5টা সোলার প্যানেল, আর অর্থাৎ 1775 ওয়াট। এর সাথে দেওয়া হচ্ছে যে সুবাস্তিকা হাইব্রিড পিসিইউ এমপিপিটি চার্জ কন্ট্রোলার দিয়ে 2500/24 ভোল্টে সোলার প্যানেল সংযোগ করা একটি হাইব্রিড ইনভার্টার। আর এই ইনভার্টারের মাধ্যমে আপনাদের ফ্রিজ, টেলিভিশন, মোটর এগুলো অনায়াসে চালাইতে পারবেন। তো এই প্যাকেজটির আওতায় আর এর সাথে রয়েছে যে দুটি টল টিউবলার ব্যাটারি 200 ভোল্টের। হ্যাঁ, আপনারা যদি আপনার লোডকে সেভ করে চালান তাহলে আপনারা অনায়াসে 25 বছর পর্যন্ত এই প্যাকেজটি কিনে নিলে বিদ্যুৎ বিল সেভ করতে পারবেন। এটিতে একটি সুবিধা হয়েছে, যদি আপনার বাসায় বিদ্যুৎ থাকে তাহলে আপনারা যদি বিদ্যুৎটা সংযোগ করেন এই কন্ট্রোলারের মাধ্যমে, তাহলে ব্যাটারি চার্জ হলে অটোমেটিকলি বিদ্যুৎ থেকে দিনের যেই ডিসি সোলার থেকে যে ডিসি কারেন্টটি আসবে, এটি এসি করে আপনার প্রয়োজনীয় লোডগুলোকে সে অনায়াসে চালাইতে পারবে। তখন আপনার আর বিদ্যুৎ বিল আসবে না। যদি আপনি চান যে না, আমি আমার ঘরে বিদ্যুতের সংযোগ নাই, সরাসরি আপনি সোলার থেকে এই প্যাকেজের আওতায় অর্থাৎ চালাবেন, তাও আপনারা করতে পারবেন। অর্থাৎ দুটি সুবিধা রয়েছে। আর এই প্যাকেজের আওতায় আপনারা আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, যেমন এটা ইনস্টলেশন ফি আলাদা এবং যাতায়াত অর্থাৎ খরচটা আলাদা, এগুলো আওতার এই প্যাকেজের আওতায় অন্তর্ভুক্ত নয়। আপনারা এই প্যাকেজটি আমাদের থেকে পাচ্ছেন 1,40,200 টাকা করে মাধ্যমে, 1,40,200 টাকা। এই প্যাকেজটা একদম ফিক্সড সীমিত রেটে দিচ্ছি ঈদ উপলক্ষে। তো আপনারা যারা এই আর পোহাইতে হবে না আপনাদের, এর মধ্যে আপনাদের এই আনুষঙ্গিক ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তবুও আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে হাইব্রিড ইনভার্টারটা দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন কত ওয়াট লোড যাচ্ছে, কি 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 লোড পাচ্ছেন, কত আউটপুট ভোল্টেজ দিচ্ছেন, ইনপুট কত হচ্ছে, সবগুলা কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এবং লঙ্গির যে সোলার প্যানেলটা দিচ্ছি সেটা একদম বা ওয়ার্ল্ড অর্থাৎ টিআর ব্র্যান্ডের যে সোলার প্যানেলগুলো রয়েছে এই আওতাভুক্ত একটি সোলার প্যানেল, এই পাঁচটি সোলার প্যানেল দেওয়া হবে আপনাদেরকে। আর এই প্যাকেজটি যত দ্রুত সম্ভব যদি ক্রয় করেন তাহলে আপনাদের অনেক টাকা সেভ হবে, না হলে এর যদি দাম বেড়ে যায় তাহলে আপনারা আমাদের বাড়তি রেটে নিতে হবে। তবে আপনাদেরকে এর বাইরেও যদি আপনাদের বড় বড় প্রজেক্টের জন্য এই ধরনের সোলার প্যানেল লাগে অথবা হাইব্রিড ইনভার্টার লাগে অথবা এক্সট্রা সোলার প্যানেল লাগে, সম্পূর্ণটা আমাদের শপে অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনারা আমাদের শপ থেকে কিনতে পারেন। আর এই যেমন লাইট, ফ্যান, এভরিথিং, একটা প্রজেক্টে যা যা কিছু প্রয়োজন সবগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের আরও প্যাকেজ অর্থাৎ সোলার ইনস্টলেশন দেখার জন্য, আইডিয়া নেওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।